দুর্গাপুরের বাতাসে ধর্মীয় উন্মাদদের বিষ নিঃশ্বাস কি কেড়ে নেবে পলিটিক্যাল কালচার? একটি ঘটনা, অনেক খবরের মধ্যে বেশ উত্তেজক খবর। গরু পাচার হচ্ছে, তা রুখে দিয়ে মহান কাজ করেছেন এক গোমাতার ভক্ত সন্তান, তার সাথে তার চেলারা। মারধর করা থেকে যত রকম নির্যাতন চলেছে তা ক্যামেরায় তুলে এনেছে। লজ্জা লাগে, এ আমার দুর্গাপুর! এই দুর্গাপুরের চেহারা আমার অজানা। কোথায় চলেছি দুর্গাপুরবাসী? এরাই নেতা? ধর্মীয় নেশায় উন্মাদের দল, যাদের স্থান হতে হয় কারাগারের পিছনে, সভ্য সমাজে নয়, তারাই আজ নেতা। ক্লান্তিতে চোখ বুজে আসে, ভারাক্রান্ত মন, মনে পড়ে সেই মেয়েটির কথা। তখন আমি সংবাদে কাজ করি, দৈনিক পত্রিকা খবরের কাগজ, 2005 সাল। পুরসা গ্রামে একটি গরিব মুসলিম পরিবারে বসে আছি খবরের খোঁজে। সে সময় একটি মেয়ে কাছে এসে বলল, আমরা মুসলিম বলে কি আমাদের বেঁচে থাকার অধিকার নেই? এদেশ তো আমারও দেশ, আমাদের পদে পদে অসম্মান করা হয় কেন? সে ছিল অষ্টম শ্রেণীর ছাত্রী, সময়টা ছিল 2005 সাল। আজও এক দলের চোখের জল পড়ে। ভাষা বাংলা, ধর্মটা অন্য, এ তো মানুষের হাতে নেই। আবার ফিরে আসি খবরের কথায়। কি দেখলাম? একদল নরপিশাচ ধর্মীয় নেশায় উন্মাদের মতো মারছে, আর তাদের মুখে অশ্রাব্য ভাষা। যাদের মারছে তারা সংখ্যালঘু। এই অর্বাচীনদের কেউ বলে দেবেন বিজেপির কতজন গরুর মাংসের কারবার করে মধ্যপ্রাচ্য দেশ থেকে কোটি কোটি টাকা কামাচ্ছে? আমার অতি ছোট্ট একটা লাইব্রেরি আছে, দুর্গাপুর বার্তার লাইব্রেরি। তাতে কিছু আছে বই, পত্রিকা। একদিন একটা পত্রিকা পড়ছিলাম, 70 দশকের উত্তাল সময়ের কথা। সে সময় বুদ্ধিজীবীদের উদ্দেশ্যে খুব প্রচলিত কথা ছিল, বুদ্ধিজীবীদের উদ্দেশ্যে। এই বুদ্ধিজীবীদের মধ্যে সবাই পড়েন, হয় নকশালবাড়ি না হয় বেশ্যাবাড়ি, যাওয়ার দুটো পথ আছে, বেছে নিতে হবে একটি। আজও সেই উত্তাল সময়, ধর্মের নামে চলছে উন্মাদদের জিঘাংসা ভরা উল্লাস। একটাই পথ বেছে নিতে হবে, ধর্ম নয়। আমরা মানব সমাজের অঙ্গ। যার ভালো লাগবে না ভেগে যাও দুর্গাপুর থেকে। অশান্ত হতে দেব না শিল্পাঞ্চল দুর্গাপুরকে, শ্রমিকের দুর্গাপুরকে, মেহনতি মানুষের দুর্গাপুরকে। ধর্ম তো মানুষের তৈরি, ধর্ম তো ঈশ্বর তৈরি করেননি। তাহলে পরম শক্তি তো ভাগ করেননি, তো আমরা ভাগ করার কে? আসলে রাজনৈতিক ক্ষমতা পাওয়ার লালসায় ধর্মের জিগির তুলে হত্যা করতে চাইছে রামমোহন থেকে নজরুলের বাংলার পলিটিক্যাল কালচারকে একদল ধর্মীয় উন্মাদ।
এটা শুরু করেছে। ওই ধর্মীয় উন্মাদ নেতা শুনেছি সাঁই বাবার ভক্ত, অবাক লাগে। সাঁই বাবা কিন্তু মানব ধর্মের কথাই প্রচার করেছেন, ধর্ম ধর্মে ভাগ করে নয়। দুর্গাপুর মানে শিল্পাঞ্চল, দুর্গাপুর মানে মেহনতি সমাজের বাস। শ্রমিকের কাঁধে কাঁধ মিলিয়েই গড়ে উঠেছিল দুর্গাপুর। সেখানে না ছিল মুসলিম, না ছিল শিখ, না ছিল খ্রিস্টান। এ কি দেখছি, একদল ধর্মীয় উন্মাদ। এটা ধর্মীয় উন্মাদই বলা ভালো। এ কি করছে? যদি প্রশাসনের বিরুদ্ধে তোমার অনাস্থা থাকে, যদি অন্যায় হচ্ছে তো আদালতে যাও, কিন্তু তোমাকে কেউই আইন নিজের হাতে তুলে নেওয়ার অধিকার দেয়নি। এটা এবার বুঝিয়ে দেওয়ার সময় এসেছে। না হলে এই জিঘাংসায় ভরা ধর্মীয় উন্মাদদের থাবা একদিন টুঁটি চেপে ধরবে সাধারণ শান্তিতে থাকা বাঙালিদের গলা। আসলে এরা জগৎ শেঠ আর রাজবল্লভদের মতন বিকিয়ে গিয়েছে গোবলয়ের রাজনৈতিক কালচারের কাছে। দুর্গাপুরের ভবিষ্যৎ কি? কি অপেক্ষা করছে দুর্গাপুরের ভাগ্যাকাশে? একদিকে বন্ধ কারখানা সারি সারি, একদিকে শ্রমিকের ঘরে অনাহার, অর্ধাহারের চেহারা, একদিকে বেকার কাজ পাচ্ছে না। সেসব নয়, সেসব নিয়ে আন্দোলন নয়, ধর্মের নামে জিঘাংসা নাকি মেহনতিদের ভাগ্যাকাশে নতুন সূর্যের সূর্যোদয় নিয়ে আসবে দুর্গাপুর? কে জানে কি অপেক্ষা করছে দুর্গাপুরের কপালে। ধর্মের নামে জিঘাংসা নাকি মেহনতিদের দুর্গাপুর, যেখানে আজানে ডাকে ঘুম ভাঙে আর সন্ধ্যার মন্দিরে ঘণ্টার শব্দে দিন শেষ হয়, সেই দুর্গাপুরকে বেছে নেবে? উত্তাল সময় দুর্গাপুরের পলিটিক্যাল কালচার কাদের হাতে থাকবে, এই প্রশ্নটাই উঠে আসছে আজ বারবার।